নারীরা এদের মাধ্যমে কোনোদিন তাদের অধিকার ন্যায্যতা খুঁজে পাবে না। একমাত্র নারীরা তাদের অধিকার খুঁজে পাবে ইসলামের ছায়াতলার মাধ্যমে, ইসলামের বিধান পালন করার মাধ্যমে। আলেম ওলামায়ে কেরামের এই যে সচেতনতা, এটা নারীদের জন্য আমি মনে করি যেটা বাংলাদেশের ইতিহাসে 50 বছর কার্যকর ফায়দা দিতে পারেনি, ইনশাআল্লাহ এই ইনসাফের মাধ্যমে, এই ইনসাফ অনুষ্ঠানের মাধ্যমে, এই ইনসাফ সংগঠনের মাধ্যমে, যাদের নেতৃত্ব মাওলানা আব্দুল মালেক সাহেব হুজুর নিয়েছেন, যাদের নেতৃত্ব মাওলানা আবুল বাশার সাইফুল ইসলাম সাহেব নিয়েছেন, যাদের নেতৃত্ব মাওলানা আব্দুল গফফার সাহেব নিয়েছেন, এই জাতীয় ওলামায়ে কেরামের বাংলাদেশের তৌহিদি জনতার মাঝে দিন, ধর্ম, তাকওয়া এগুলাকে ঢুকিয়ে দেওয়ার মাধ্যমে, প্রচারের মাধ্যমে, যেটা 53 বছর হয়নি, ইনশাআল্লাহ সেটা হবে। এটা বিশ্বাস করুন, কল্পনা করুন, এই ইয়াকিন রাখেন, ইনশাআল্লাহ নারীরা তাদের পূর্ণ মর্যাদা, পূর্ণ অধিকার অবশ্যই ফিরে পাবে, শুধুমাত্র এই ওলামায়ে কেরামের মাধ্যমে, কোনো সাংবাদিকদের মাধ্যমে নয়, কোনো রাজনীতিবিদদের মাধ্যমে নয়, কোনো রাষ্ট্রের মাধ্যমে নয়, এবং কোনো এই জাতীয় সুশীলদের মাধ্যমে নারীরা তাদের ন্যায্য অধিকার পাবে না, বরং তারা তাদের ন্যায্য অধিকার দিন দিন হারাতে বাধ্য হবে। তে ইনসাফ নামক একটি সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে, যে সংগঠনের মূল দায়িত্ব তারা প্রকাশ করেছে যে বাংলাদেশে যে সমস্ত কারণগুলোতে আমাদের মা বোনরা নির্যাতিত, নিষ্পেষিত এবং হেনস্থার শিকার, অপমানের শিকার, এই মা বোনদের অধিকার যেন নিশ্চিত হয় সে লক্ষ্যে তারা কাজ করবেন। বড় হতাশার বিষয়টা হচ্ছে, যখন এই অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রপাগান্ডা চালানো হয়েছে, বিশেষ করে শাহবাগী, নাস্তিক এবং প্রগতিশীল কিছু মহিলা যারা বাংলাদেশে মহিলাদের জন্য ন্যায্য অধিকার প্রতিষ্ঠা হোক এটা চায় না, তারা এটাকে নিয়ে বিভিন্ন ধরনের এরকম প্রশ্ন করেছে, এটাকে নিয়ে ব্যঙ্গ করেছে যে ইনসাফ মহিলাদের জন্য করা হবে, আবার সেই ইনসাফের অনুষ্ঠানের মঞ্চে কোনো নারী নাই, এটা হাস্যকর। তো আমরা তাদেরকে শক্তভাবে বলতে চাই, একজন নারীকে সম্মান দেওয়ার জন্য তাদেরকে স্টেজে আনা এটা আহামরি কোনো ফরজ বা আবশ্যকীয় কোনো কিছু না। বাংলাদেশের ইতিহাসে এমন অনেক সংগঠন দাঁড়িয়েছে ইতিপূর্বে, নারীদের সমান অধিকারের দাবিতে কাজ করেছে, নিজেদের সাথে নারী ছিল এবং সবাইকে নিয়ে কাজ করেছে, কিন্তু বাস্তবতা এর ভিন্ন আমরা দেখেছি যে টকশোতে নারীদেরকে হেনস্থা করার চিত্র আমরা কিন্তু দেখেছি। আপনারা দেখেছেন যে দীপ্তি চৌধুরী নামে একজন সাংবাদিক যে মহিলা আছেন, তাকে এরকম হেনস্থার শিকার হতে হয়েছে। তো তারা তো নিজেরাই নারীদের অধিকার নিয়ে কথা বলে, সমান অধিকার নিয়ে কথা বলে, তো তারা তো পারলো না। তো মহিলাদেরকে স্টেজে এনে তাদেরকে তাদের অধিকার বুঝিয়ে দেওয়া, এটা ইসলামের দৃষ্টিতে যায় না। আর আমরা যারা এই আকীদা বিশ্বাস লালন করি যে ইসলাম নারীদেরকে তাদের পূর্ণ অধিকার দিয়েছে, ন্যায্যতা দিয়েছে, এটার জন্য নারীদেরকে আমাদেরকে সামনে এনে প্রকাশ করে তাদের অধিকার দিতে হবে, এটা ইসলাম সমর্থন করে না। এটা তো একটা ইসলামিক দল বা ইসলামিক আন্দাজে তারা তাদের এরকম উদ্যোগগুলো তারা বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আর নারীদেরকে যদি স্টেজে আনাই হতো, যেমনটা মাওলানা শরীফ মোহাম্মদ সাহেব বলেছেন, তারপরেও তো প্রশ্ন থেকে যেত যে আপনি একজন নারীকে এনেছেন, সেখানে তো পুরুষ পাঁচজন ছিল, অথবা আপনি পাঁচজনের বিপরীতে পাঁচজন কি আনলেন? তাহলে পাঁচজন দ্বারাই কি নারীদের প্রতি ইনসাফ হয়ে গেল? আরও তো অনেক নারী আছে যারা রাজনীতি করে, অথবা যারা মিডিয়াতে এরকম চলাফেরা করে, অথবা অন্য কোনো ঘরানার মহিলারা, অথবা যারা তৃতীয় লিঙ্গের, তারাও তো একটা দাবি উত্থাপন করতে পারতো। তার মানে এখানে নারীদেরকে এনে ইনসাফ প্রতিষ্ঠা, এটা হলো পশ্চিমাদের একটি কৃষ্টি কালচার। পশ্চিমারা নারীদের উপর যেই পরিমাণ জুলুম করেছে, এটা ইতিহাসে এর পূর্বে অন্য কোনো জাতি নারীদের উপর এই পরিমাণ জুলুম করেনি। তারা নারীদের অধিকার নামে নারীদের অধিকারকে খর্ব করেছে। তারা দেখানোর চেষ্টা করেছে যে আসলে দেখেন, এই যে নারী পুরুষ, আপনি তুলনা করলে যে নারী উত্তম না পুরুষ উত্তম, এটা তো তুলনা করা যায় না। আপনি আমাকে যদি প্রশ্ন করেন যে চোখ উত্তম না হাত উত্তম, এটা তো দুষ্ট প্রশ্ন, এটা তো নষ্ট প্রশ্ন, এটা তো নষ্ট চিন্তা। আমার দুটোটাই লাগবে, আমার হাতও লাগবে, আমার চোখও লাগবে, আমার হাতও লাগবে, আমার পাও লাগবে। তো এই সমাজে নারীও প্রয়োজন, পুরুষও প্রয়োজন। নারীর মূল্যায়ন একদিক থেকে, পুরুষের মূল্যায়ন আরেক দিক থেকে। আল্লাহ তাআলা কিছু কাজ নারীদেরকে দান করেছেন যেটা পুরুষ অনেক ক্ষেত্রে পারে না। ঘর গুছানো, বাচ্চা কাচ্চা এরকম লালন পালন করা, এটা পুরুষদের ক্ষেত্রে অনেকটা হয়ে ওঠে না। যে সমস্ত পুরুষদের নারী এরকম ডিভোর্স দিয়ে চলে যায়, তারাই বুঝে এই যন্ত্রণা। আবার এমন কিছু কাজ যেটা পুরুষদেরকে আল্লাহ তাআলা দান করেছে, কিন্তু নারীদেরকে দিয়ে সেটা হবে না। চাকরি বাকরি, টাকা পয়সা রোজ ইনকাম করা। কিন্তু এই পশ্চিমারা কি করেছে জানেন? পশ্চিমারা এমন একটা বিষয়কে উত্থাপন করেছে নারীদের মর্যাদা বর্ণনা করার জন্য, যে দেখেন সব কিছুর মূলে হচ্ছে টাকা, টাকা অর্জন করা। এখন টাকা অর্জন করতে পারলে সেই বড়, যে টাকা কামাতে পারবে সেই দামি। যার কারণে দেখা গেছে যে নারীদের কাছেও একটা বিষয় তারা এরকম ঢুকাতে পেরেছে যে তুমি নারী হও, এতে তোমার কোনো সম্মান নাই, তোমার চাকরি বাকরি করতে হবে। তুমি নারী হও, এতে তোমার কোনো মর্যাদা নেই, তোমাকে সমান অধিকার বাস্তবায়ন করতে হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। যার কারণে দেখা গেছে যে পুরুষদের সাথে টক্কা দিতে গিয়ে এখন তারা মাঠে নেমে নিজেদের এরকম ইজ্জত, আবরু, সম্মান, মর্যাদা সব কিছু ক্ষুণ্ণ করছে। তো আমাদের নারীরা তো এত সস্তা না। ইসলাম তো নারীদেরকে এত সস্তাভাবে উপস্থাপন করেনি। ইসলাম তো নারীদেরকে রানী হিসাবে বানিয়েছেন। ঘরের রানী থাকবে তারা, রাজার রানী থাকবে। আমরা দেখেছি পশ্চিমারা নারীদেরকে অধিকার হর্ব করে করে তাদেরকে এরকম রাস্তার ঝাড়ুদার বানিয়েছে, অফিসের কেরানি বানিয়েছে, নারীদেরকে এরকম আবর্জনা পরিষ্কার করার জন্য ব্যবহার করেছে। ইসলাম তো এটা করেনি। ইসলাম স্পষ্টভাবে জানিয়েছে যে একজন নারী কোনোভাবে কোনো দিক থেকে তার নিজের আয় রোজগার করার কোনো সুযোগ নেই, একেবারে নিতান্ত একেবারে নিরুপায় হলে সেক্ষেত্রে কিছুটা সুযোগ দিয়েছে। তাছাড়া হয়তো পিতার দায়িত্ব অথবা বড় ভাইয়ের দায়িত্ব অথবা স্বামীর দায়িত্ব অথবা সন্তানের দায়িত্ব। এই জন্য আমরা ইসলামকে ফলো করতে চাই। এই জাতীয় কিছু মূর্খ সাংবাদিকদের কারণে আমরা যেন বিভ্রান্ত না হই, তাদের মতো আমরা খোলা পোশাক পরে তাদেরকে আমাদের স্টেজে এনে নারীদের সম্মান দিতে হবে না। মাওলানা শরীফ মোহাম্মদ সাহেব তো কত সুন্দর কথা বলেছেন যে দেখেন, বাজারে বিক্রেতারা যদি দাম বাড়িয়ে দেয় পণ্যের, এখন কোনো বিক্রেতাদের মধ্যে যদি এই উপলব্ধিটা চলে আসে যে ভাই আমরা আসলে দাম বাড়িয়ে পণ্যের মানুষের উপর জুলুম করছি, এখন তাহলে কি করতে হবে? মানুষকে জুলুম মুক্ত করার জন্য যারা ক্রেতা আছে তাদেরকে তো ডাকলে হবে না। এই সমস্যার মূল সমাধান হচ্ছে বিক্রেতাদের কাছে। তারা যদি নিজেরা বসে এটাকে সমাধান করার চেষ্টা করে যে না, আমরা আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হলাম, এর যেই জুলুম এটা আমরা বন্ধ করতে চাই, দাম আমরা আজ থেকে কমিয়ে দিব, তাহলে তারা এটা সমাধান করতে পারবে। এখানে ক্রেতাদেরকে এনে তারপরে দাম কমানো, এটা তো কোনো জরুরত নেই, প্রয়োজন নেই। এটা মূল সমস্যার সমাধান তো তাদের হাতে, যারা বিক্রেতা। অতএব আজকে আমরা দেখতে হবে যে নারীরা কাদের হাতে নিষ্পেষিত, কাদের হাতে এরকম জুলুমের শিকার। আমরা দেখতেছি চাকরিওয়ালাদের কাছে নারীরা হেনস্থার শিকার, রাষ্ট্রের কাছে হেনস্থার শিকার, তারপর শিক্ষকের কাছে নারীরা হেনস্থার শিকার, স্বামীদের কাছে নারীরা হেনস্থার শিকার, টিচারদের কাছে নারীরা হেনস্থার শিকার। যারা হিজাব করতে চায় তারা হিজাব করতে পারে না বিশ্ববিদ্যালয়গুলোতে, অথবা বিভিন্ন অফিস আদালতে নারীরা চাকরি করতে চায় হিজাব সহ, তাদেরকে করতে দেওয়া হয় না। তাহলে যাদের হাতে জুলুম হচ্ছে, যাদের মাধ্যমে জুলুম হচ্ছে, এটার তো সমাধান তাদের হাতে। নারীদেরকে এখানে উলঙ্গ করে পর্দাহীনতার সহিত তাদেরকে উপস্থাপন করা, এটার সাথে নারীদের অধিকার বাস্তবায়ন করার কোনো প্রতিবন্ধকতা নেই। অতএব যারা এই কথা বলে যে ইনসাফ, এটা তো ইনসাফের অনুষ্ঠান হলো না, মঞ্চে তো কোনো নারী নেই, হাস্যকর। আমি দেখেছি কিছু মহিলা সাংবাদিকা, তারা এটাকে এত বাজেভাবে উপস্থাপন করেছে, কল্পনা করা যায় না। তাদের কাছে পর্দা কিছুই না। তারা মনে করে যে নারীদেরকে এভাবে আনতে পারলে নারীদের অধিকার আদায় হয়, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য আমরা স্পষ্টভাবে বলতে পারি যে তাদের উদ্দেশ্য চক্রান্ত, এটা ইসলামকে কলঙ্কিত করার জন্য, নারীদের অধিকারকে খর্ব করার জন্য। নারীরা এদের মাধ্যমে কোনোদিন তাদের অধিকার ন্যায্যতা খুঁজে পাবে না। একমাত্র নারীরা তাদের অধিকার খুঁজে পাবে ইসলামের ছায়াতলের মাধ্যমে, ইসলামের বিধান পালন করার মাধ্যমে। আলেম ওলামায়ে কেরামের এই যে সচেতনতা, এটা নারীদের জন্য আমি মনে করি যেটা বাংলাদেশের ইতিহাসে 50 বছর কার্যকর ফায়দা দিতে পারেনি, ইনশাআল্লাহ এই ইনসাফের মাধ্যমে, এই ইনসাফ অনুষ্ঠানের মাধ্যমে, এই ইনসাফ সংগঠনের মাধ্যমে, যাদের নেতৃত্ব মাওলানা আব্দুল মালেক সাহেব হুজুর নিয়েছেন, যাদের নেতৃত্ব মাওলানা আবুল বাশার সাইফুল ইসলাম সাহেব নিয়েছেন, যাদের নেতৃত্ব মাওলানা আব্দুল গফফার সাহেব নিয়েছেন, এই জাতীয় ওলামায়ে কেরামের বাংলাদেশের তৌহিদি জনতার মাঝে দিন, ধর্ম, তাকওয়া এগুলাকে ঢুকিয়ে দেওয়ার মাধ্যমে, প্রচারের মাধ্যমে, যেটা 53 বছর হয়নি, ইনশাআল্লাহ সেটা হবে। এটা বিশ্বাস করুন, কল্পনা করুন, এই ইয়াকিন রাখেন, ইনশাআল্লাহ নারীরা তাদের পূর্ণ মর্যাদা, পূর্ণ অধিকার অবশ্যই ফিরে পাবে, শুধুমাত্র এই ওলামায়ে কেরামের মাধ্যমে, কোনো সাংবাদিকদের মাধ্যমে নয়, কোনো রাজনীতিবিদদের মাধ্যমে নয়, কোনো রাষ্ট্রের মাধ্যমে নয়, এবং কোনো এই জাতীয় সুশীলদের মাধ্যমে নারীরা তাদের ন্যায্য অধিকার পাবে না, বরং তারা তাদের ন্যায্য অধিকার দিন দিন হারাতে বাধ্য হবে।